আলাইকুম। বাংলাদেশ নির্বাচনী বারো ফেব্রুয়ারি যে পরিকল্পনা করে রেখেছে, এর মধ্যে আমাদের কয়েকবারের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সার্বভৌমত্ব দেশের নিরাপত্তার প্রতি ছিলেন অবিচল, ভারতকে কোনো ছাড় দেন নাই, তিনি ইন্তেকাল করলেন, কোটি জনগণের উপস্থিতিতে জানাজা হলো। এদিকে শেখ হাসিনাকে যারা উড়িয়ে নিয়ে গেল, দিল্লির হাতে সঁপে দিয়েছিল, তারা আবার ওই দিক থেকে দিল্লি সবক নিয়ে বাংলাদেশে নাকি ইন্টেলিজেন্সকে হ্যাক করেছে। হাইরে এনএসআই, হাইরে ডিজিএফআই। এখনও তিনটা বুথ বাংলাদেশে রয়ে গেছে জয় হয়ে, সবাই বলা বলি করছে কে চুপ্পু সেনাপ্রধান আর চুপ্পু জেনারেল ওয়াকারুজ্জামান। আর এদিন দেখলাম ওই জয়শঙ্কর এসে সাক্ষাৎ করলো আসিফ নজরুলের সাথে, আইন উপদেষ্টা। এই আইন উপদেষ্টা বৌদৌলতা নাকি আইন উপদেষ্টা হাত জোর করে ওনার সামনে মনে আবার বিলাই। এই জন্য এইসব কারণে আমাদের চোখ হারিয়েছিল ডিজিএফআই টিজিএফআই। আজকে আমি যে কথা বলবো, বাংলাদেশের খেলা এখন আন্তর্জাতিক পর্যায়ে খেলতে হবে। সেই খেল আগের খেল খতম। শামীম ওসমানের খেলা, আরও অনেকের খেলা, খেলা হবে। কিসের খেলা হবে? ভারত তাদের নিয়ে, ভারতের শক্তি। আমরা প্রত্যুত্তরে ভারতকে নিয়ে, ভারতের বিরুদ্ধে আমরা খেলবো, ট্রাম্প কার্ড খেলবো। কিসের? ছক্কা মারবো। চীন, তুরস্ক, চীন দিবে অর্থ, তুরস্ক দিবে আমাদের অস্ত্র, পাকিস্তান দিবে জ্ঞান। আর ওদিকে খালিস্তান যে আসতেছে দিয়ে খালিস্তান, হাইরে খালিস্তান, খালিস্তানে পান্নু, খালিস্তানে পান্নু আমেরিকান সিআইএ কে নিয়ে আর কানাডার ইন্টেলিজেন্সকে নিয়ে আর ব্রিটেনের ইন্টেলিজেন্স এমআই সিক্স নিয়ে তারা একসাথে ছয়টা ছক্কা, ছয় শক্তি এখন বাংলাদেশের হাতে। বাংলাদেশ যদি একটু আল্লাহর ওয়াস্তে অলিয়া উলিয়াদের দোয়ায় ডিজিএফআই এনএসআই এরা ভারতের মুক্ত হয়ে ভারতের বাংলা ওদের সাথে ছয়টা শক্তির সাথে বললাম, আবার ছয়টা দেশ আবার আছে। জাপান তো দূরে, জাপান আমাদের সহযোগী, উন্নয়ন সহযোগী। ইতালি আমাদের সামরিক ট্রেনিং বিমান বাহিনী কি দিবে, ফ্রান্সও আমাদের সাথে আছে। ডক্টর ইউনূস এখন পাকা খেলোয়াড়, তিনি ছয়টা শক্তি নিয়ে খেলবে ভারতের বিরুদ্ধে। ছয়টা শক্তিকে, ছয়টা শক্তি হলো চীন, তুরস্ক, পাকিস্তান আর পান্নুর খালিস্তানের এমআই সিক্স, ব্রিটেন, গ্রেট ব্রিটেন, কানাডার ইন্টেলিজেন্স আর আমেরিকান সিআইএ। যে সিআইএকে মেরে মেরে একবারে তক্তা বানিয়ে ফেলছে, সিআইএ কোনো রকমে বাঁচছিল, কারণ কয়েক বছর আগের ঘটনা, আমেরিকান ডলারকে হটিয়ে ভারতীয় রুপি দিয়ে চাইছিল ট্রেড করতে, আমদানি রপ্তানি ট্রেড, হায় রে বাংলাদেশে ছাপিয়েছিল বাংলাদেশ ব্যাংককে। এখন যদি রয়মুক্ত হয়ে বাংলাদেশ আন্তর্জাতিক ছয়টা শক্তি নিয়ে খেলতে খেলতে পারে, তাহলে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের বাইরে আমাদের আন্তর্জাতিক খেলায় পারদর্শী হতে পারে। ওই খেলা এখন সাংঘাতিকভাবে দরকার। এই সাতটা রাজ্য অরুণাচল, আমরা সবাই ডিফেন্স শক্তি নিয়ে চল অরুণাচল, এবং আমরা মণিপুর, নাগাল্যান্ডকে নিয়ে বানাতে হবে ট্রাম্প ল্যান্ড। আর আমাদের আরও ছয়টা রাজ্য আমাদের চাই। উত্তর দিকে শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিলে এই হলো আন্তর্জাতিক খেলা। আন্তর্জাতিক খেলা আমাদের খেলতে হবে, জয় জয়যুক্ত হতে হবে ইনশাল্লাহ। আমি অলিয়া উলিয়াদের দোয়া নিয়ে বলছি, আমাদের সাথে আছেন হযরত সাদ আল্লাহ রহমতুল্লাহ, এখানে আছেন হযরত শাহ মোস্তফা পীর আউলিয়াগণ এবং খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, আজমির শরীফের বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানি জিলানি, আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই যে আন্তর্জাতিক খেলা বললাম, তিনটা রাজ্যকে আল্লাহ এক করে দিচ্ছেন, সে হইল হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা মুসা সবাই আমাদের পক্ষে আসবেন যদি ডক্টর ইউনূস খেলতে পারে, ট্রাম্প কার্ড খেলতে পারে। ট্রাম্প ল্যান্ড ঘোষণা হয়ে গেছে, ট্রাম্প ট্রাম্প ল্যান্ড। এই আন্তর্জাতিক খেলায় আমাদের দরকার। এই নির্বাচন টির্বাচন, এই মারামারি হানাহানি, পারস্পরিক ইন্টারনাল খেলা আমরা আর নাই। আমরা ইনশাল্লাহ উপর থেকে আল্লাহ দেখতেছেন, আমাদের কেউ আমাদের শত্রু নয়। এই আমি রাশিয়ান লেখকদের জীবনী উনিশশো চুয়ান্ন সালে লেখা লেখছিলাম থেকে একটা বই, সে উনিশশো চুয়ান্ন সালে মস্কোর সাথে আমাদের পাকিস্তানের ভালো সম্পর্ক ছিল, সেই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আসিয়ান, সার্ককে এবং অন্যান্য দেশ, এবং এই যে জয়শঙ্কর আসছিল, জয়টারে পাঠাইছিল, আবার গিয়ে হাসিনার সাথে বৈঠক করছে। কেন ডক্টর ইউনূস কি দেখা করে নাই? খুব ভালো করছে। এখন খেলা হলো আমাদের হাতে। ডক্টর ইউনূস যেভাবে খেলবে ছয়টা শক্তি নিয়ে, সেইভাবে খেলতে হবে আন্তর্জাতিক শক্তি নিয়ে। আবারও বলি, জেনোসাইড ডিজিএফআই তাদের সাথে সম্পর্ক রাখবে, আমেরিকান সিআইএকে চাঙ্গা করবে বাংলাদেশে, এমআই সিক্স ব্রিটেন, কানাডার ইন্টেলিজেন্স, আর এইদিকে রাশিয়া, রাশিয়া তো আছেই, চীন, তুরস্ক আর পাকিস্তান, হয়ে যাবে খালিস্তান। আর অরুণাচল চল, সবাই চল অরুণাচল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন।